ঘুম থেকে উঠেই কাগজে-টিভিতে মোদির মুখ, মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি। দলীয় প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে প্রচারে এসে বিজেপিকে লাগাতার নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পলতার শান্তিনগর হেলথ সেন্টার মাঠে আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী বলেন, একশো দিনের কাজের টাকা নেই, আর কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। ঘুম থেকে উঠে কাগজে-টিভিতে শুধু মোদির মুখ। মুখ্যমন্ত্রীর কথায়, বন্ধ থাকা ভাটপাড়া জুটমিল তৈরি খুলিয়েছেন। তার অভিযোগ, ইছাপুর রাইফেল ফ্যাক্টরি উৎপাদিত দ্রব্যের টেন্ডার সব এখন বাইরে দেওয়া হচ্ছে। উন্নয়নের ফিরিস্তি তুলে মুখ্যমন্ত্রী বলেন, কল্যাণী এক্সপ্রেসের চার লেনের বদলে ছয় লেন করা হচ্ছে। ডানকুনি থেকে কল্যাণী পর্যন্ত ইকোনমিক করিডোর হচ্ছে, সেখানে বেকার ছেলেমেয়েরা কাজ পাবে। মুখ্যমন্ত্রীর দাবি, কল্যাণী এই মাসের জন্য একশো আশি একর জমি বিনা পয়সায় দেওয়া হয়েছে। তিনশো কোটি টাকা ব্যয়ে ওখানে জল দেওয়া হয়েছে, রাস্তা করে দেওয়া হয়েছে, অথচ একবারও সে কথা বলছে না। বিজেপিকে আক্রমণ করে তিনি বলেন, বিজেপি ভোট চাইছে মোদিজির গ্যারেন্টি নিয়ে। নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। বছরে দু কোটি বেকার চাকরি, বিনা পয়সায় গ্যাস, এসব প্রতিশ্রুতি কোথায় গেল, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। ব্যুরো রিপোর্ট, IHRO BARTA.
বাংলার ইলেকশন নয়, কিন্তু আমি যদি ছোট্ট করে বলি যাতে আপনারা বোর না হন, আমরা একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করেছি। হ্যাঁ বা না? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ লাখ টাকা স্মার্ট কার্ড করবো, করেছি। কিষাণ ভাতা দশ হাজার টাকা দিয়েছি। এরকম অনেক কাজ আছে। সবুজ সাথীতে ছিল না আমার ম্যানিফেস্টোয়, তাও তো প্রতি বছর আমরা সাইকেল দিই ক্লাস নাইনে উঠলে, ক্লাস বারো ক্লাসে উঠলে আমরা স্মার্টফোন দিই, ওটা আগামী বছর থেকে এগারো ক্লাসে হয়ে যাবে। তার কারণ যাতে তারা বারো ক্লাসটাও কাজে লাগাতে পারে, এগারো ক্লাসটাও কাজে লাগাতে পারে। এ টু জেড সব প্রোগ্রামই আমরা করেছি। কিন্তু নরেন্দ্র মোদী কি বলে ভোট চাইছে? হ্যাঁ, আমি যদি কথা দিয়ে কথা না রাখি, মনে রাখবেন সেদিন আমার আগেই মৃত্যু হয়ে যাবে। আমি জীবনে এই ভুলটা করি না, আর আমায় শিখিয়ে দিলেও বলি না। আমি যেটা করতে পারবো ঠিক ততটুকু বলবো, যেটা করতে পারবো না এটা আমি অন্যের দায়িত্ব নিতে পারবো না। আমার জীবনে কথাই কথা শেখায়, আমার জীবনটা কথার ভান্ডার, কথায় আশ্রয় করে আমি চলি। কথাই আমার কথা, কথাই আমার প্রথম কথা, কথাই আমার শেষ কথা, কথাই আমার চিরস্থায়ী কথা।
আর বিজেপি আজকে ভোট চাইছে কি বলে? মোদি বাবুজির বাবু সাহেব, আমি দেখুন একটু বাংলায় ভালো করে বলছি, মোদি বাবুজির বাবু সাহেবের গ্যারেন্টি। নতুন করে দশ বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। এই দশ বছর নো টেস্ট, মানে পাতা ছিল না, পাতা নেই থা। দশ বছর আগে।